আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। বিশ্বের একটি পরিচিত দেশ মিশর। এটি নীলনদের দেশ নামে পরিচিত। এই মিশরেই জন্মগ্রহণ করেন ইদ্রিস আলাইহিসসালাম। তার বংশ পরিচয় ও পিতামাতা সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না। অধিকাংশ সাহাবীদের মতে তিনি নূহ আলাইহিসসালামের পর দুনিয়ায় আগমন করেছিলেন। পবিত্র কোরআনে ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে উল্লেখ রয়েছে। তিনি আল্লাহ তাআলার একজন নবী ছিলেন। দুনিয়ার প্রথম মানব ও নবী আদম আলাইহিসসালাম। মহান আল্লাহ তাকে প্রথম নবী হওয়ার মর্যাদা দিয়েছিলেন। আল্লাহ তাকে সত্যবাণীসহ দুনিয়ায় প্রেরণ করেন। তার উপর 10টি সহিফা নাজিল হয়েছিল। এসব সহিফার আলোকে আদম আলাইহিসসালাম আল্লাহর দিন প্রচার করেন। আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর ধীরে ধীরে মানুষ বিপথে পরিচালিত হতে লাগল। আল্লাহর দেয়া সত্য পথ তারা ভুলে গেল। বিশেষ করে কাবিলের সন্তানরা পথহারা হয়ে গেল। আদম আলাইহিসসালামের সত্য ধর্ম দিন দিন হারিয়ে গেল। মানুষ ভালো কাজ ও মন্দ কাজের মধ্যে বাছ বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলল। ফলে দুনিয়ায় অন্যায় অসভ্য দিন দিন বেড়েই চলল। মানুষ আলোর পথ ছেড়ে অন্ধকারের অমানিসায় ডুবে গেল। এসব পথহারা মানুষকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ ইদ্রিস আলাইহিসসালামকে প্রেরণ করলেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন এক মহামানব। আল্লাহ তাকে অনেক গুণ দান করেছিলেন। তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। তিনি জাঁকজমক মোটেও পছন্দ করতেন না। ইদ্রিস আলাইহিসসালাম সবসময় আল্লাহর ইবাদত বন্দেগী করে সময় কাটাতেন। আল্লাহ তার অনেক অলৌকিক ক্ষমতা ও জ্ঞান দান করেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন দুনিয়ার প্রথম জ্যোতির্বিজ্ঞানী। আল্লাহ তাকে অন্তর্বিজ্ঞানের জ্ঞানও দান করেন। পৃথিবীতে তিনিই প্রথম কলম দিয়ে লেখার প্রচলন করেন। তার আরও অনেক বিশেষ গুণ ছিল। ইদ্রিস আলাইহিসসালাম পোশাক সেলাই কাজের সূচনা করেন। ওজন করার নিয়মও তিনি চালু করেন। সেই থেকে দুনিয়ায় ওজন করে মাপার বিধান চালু হয়ে গেল। ইদ্রিস আলাইহিসসালাম লোহা দিয়ে অস্ত্র তৈরি করার কৌশল অবগত ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। আল্লাহর মহিমায় তিনি ঊর্ধ্ব আকাশ ভ্রমণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবাঘর থেকে ফিলিস্তিনের বাইতুল মাকদাসে গমন করেন। সেখান থেকে উঠে যান ঊর্ধ্ব আকাশে। অলৌকিক বাহন বোরাকে চড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে পরিভ্রমণ করেন। তার এই ভ্রমণকে ইসরা ও মিরাজ বলা হয়। মিরাজে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অসংখ্য কুদরত দেখার সুযোগ লাভ করেন। আল্লাহর ইচ্ছায় তিনি সাত আসমান অতিক্রম করেন। মিরাজ রজনীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ আকাশ অতিক্রম করছিলেন। সেখানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয়েছিল। ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়াতে 356 বছর অবস্থান করেছিলেন। লূত আলাইহিস সালামের পরিচয়। দক্ষিণ ইরাকের একটি এলাকার নাম উর। এই উরেই আল্লাহর নবী লূত আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এখানে ইব্রাহিম আলাইহিস সালামও জন্মগ্রহণ করেন, তারই ভাতিজা লূত আলাইহিস সালাম। ছোটবেলায় লূত আলাইহিস সালামের পিতা মারা যান। তারপর তিনি চাচা ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে লালিত পালিত হন। এখানে থেকেই তিনি বড় হন। লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কেনানে হিজরত করেন। পরিণত বয়সে লূত আলাইহিস সালাম বিয়ে করেন। তার স্ত্রীর নাম ওয়ালিহা। তবে স্ত্রী ওয়ালিহা আল্লাহর অনুগত ছিল না। লূত আলাইহিস সালাম দুই পুত্রের জনক ছিলেন। একজনের নাম আমুন, অন্যজনের নাম মাওয়ালি।
ধীরে ধীরে লূত আলাইহিসসালামের বংশবিস্তার লাভ করতে থাকে। তার সন্তান সন্ততিরা সিরিয়ার অধিকাংশ এলাকায় ছড়িয়ে পড়েছিল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রীর নাম সারাহ আলাইহিসসালাম। তিনি বন্ধ্যা ছিলেন, তাই ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান সন্ততি ছিল না। এজন্য তিনি ভাতিজা লূত আলাইহিসসালামকে খুব ভালোবাসতেন। ভাতিজাকে নিজের ছেলের মতো আদর যত্ন ও ভালোবাসা দিয়ে লালন পালন করেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয় ভাতিজাকে নিজের ওয়ারিশ বলে মনে করতেন। ইব্রাহিম আলাইহিসসালামের উপর প্রথম ঈমান আনেন তার স্ত্রী সারাহ আলাইহিসসালাম। এরপর ঈমান আনেন লূত আলাইহিসসালাম। তিনি চাচার সাথে বাবেল থেকে বাইতুল মাকদাসের অদূরে কেনানে হিজরত করেন। সেখানে তিনি বড় হন। তিনি সবসময় চাচার কাজকর্মে সাহায্য করতেন। লূত আলাইহিসসালামের স্ত্রীর নাম ওয়ালিহা। একজন নবীর স্ত্রী হয়েও সে ছিল অবিশ্বাসী। সে মহান আল্লাহর ওপর বিশ্বাস রাখত না। স্বামীর সত্য দ্বীন ও নবুয়ত ওয়ালিহার পছন্দ হল না। লূত আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে চলার জন্য বারবার আহ্বান জানান। আল্লাহর কথা তাকে অনেক বুঝিয়ে বলেন। তবে ওয়ালিহা লূত আলাইহিসসালামের কথায় কান দিত না। সে নবীর কথা শুনে বিরক্ত হতো। অবাধ্য স্ত্রীকে দ্বীনের পথে আনার জন্য লূত আলাইহিসসালাম তার সাথে উত্তম ব্যবহার করেন, তার সাথে নরম ভাষায় কথা বলেন। তারপরও ওয়ালিহা কুফরের মধ্যেই রয়ে গেল। তাছাড়া ওয়ালিহা অন্যায় কাজেও লিপ্ত ছিল। সে কাফেরদের সাথে হাত মিলিয়েছিল, এমনকি সে নবীকে নানাভাবে অপমানিত করত। নূহ আলাইহিসসালামের স্ত্রীও ঠিক একই রকম ছিল, সেও নবীর বিরোধিতা করত। কোরআনে এই দুই মহিলার বেঈমানির কথা উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিসসালামের কওমের লোকেরা ভালো ছিল না। এসব লোকের হেদায়েতের জন্য তিনি কেনান থেকে পূর্ব জর্দানের সাদম এলাকায় গমন করেন। সাদম এলাকায় যাওয়ার এক পর্যায়ে তিনি নবুয়ত লাভ করেন। সাদম ছিল অত্যন্ত উর্বর ও সবুজ শ্যামল একটি সুন্দর এলাকা। সেখানকার লোকেরা অতি বিলাসী জীবনযাপন করত। সাদমের লোকেরা নানা প্রকার পাপ কাজে লিপ্ত ছিল। তাছাড়া এসব লোকেরা খুব অহংকারী ছিল। তারা লজ্জাহীনতা ও চরম নাফরমানিতে কাজ করত। আর এসব লজ্জাজনক কাজ তারা প্রকাশ্যে করে বেড়াত। লোকেরা শিরক ও কুফরিতে লিপ্ত ছিল। অন্যায়, অনাচার ও দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। লূত আলাইহিসসালাম এসব নাফরমান ও পাপাচারী লোকদের হেদায়েতের দায়িত্ব পেলেন। তিনি তাদের সঠিক পথে আনার জন্য প্রাণপণ চেষ্টা করেন। লূত আলাইহিসসালাম পথহারা লোকদের কাছে তাওহীদের বাণী প্রচার করতে লাগলেন। তিনি লোকদের আল্লাহর ইবাদত করার আহ্বান জানান। তবে সালুমের লোকেরা লূত আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিল না, বরং লূত আলাইহিসসালাম ও তার অনুসারীদের প্রতি ক্ষুব্ধ হল। তারা আল্লাহ নবীর লোকদের এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিল। লূত আলাইহিসসালাম পাপী ও অবাধ্য লোকদের অনেক বোঝালেন। তিনি ময়নামাখা ভাষায় তাদেরকে সত্য পথে আসার আহ্বান জানালেন। সত্য না মানলে আল্লাহর আযাব নাজিল হবে, তাও তিনি বুঝিয়ে বললেন। আল্লাহর আযাবের কথা শুনে লোকেরা নবীকে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। তার উপদেশ শুনে তারা হো হো করে হেসে উঠল। এতে আল্লাহর নবী খুব অপমানিত হলেন। তারপরও তিনি দমে যাননি। অবাধ্য লোকদের কাছে তিনি বারবার সত্য দিন তুলে ধরেন। নাফরমান লোকদের পাপাচার ও অন্যায় কাজ সকল সীমা ছাড়িয়ে গেল।
নবীর প্রতি তাদের উপহাস ও উপেক্ষা চরম আকার ধারণ করল। লূত আলাইহিস সালাম এসব অপরাধীদের বারবার বোঝালেন। তিনি অত্যন্ত নরম ও সুন্দর ভাষায় লোকদের আল্লাহর পথে ডাকলেন, কিন্তু লোকেরা তার কথা শুনল না। বরং লোকেরা নবীর ওপর ভীষণ ক্ষিপ্ত হল। সাদমের লোকেরা তাকে নানাভাবে কষ্ট দিতে লাগল। তারপরও লূত আলাইহিস সালাম পাপাচারী লোকদের ছেড়ে গেলেন না। তিনি ধৈর্য ধরে তাদেরকে বোঝালেন। বারবার লোকদের কাছে গেলেন। লূত আলাইহিস সালাম বললেন, তোমরা অন্যায় কাজ না ছাড়লে তোমাদের ওপর আযাব আসবে। এ আযাব থেকে কেউ তোমাদের রক্ষা করতে পারবে না। আযাবের কথা শুনে বিপদগামী লোকেরা আরও বেশি বিরক্ত হল। তারা এটাকে আজগুবি কথা বলে উড়িয়ে দিল। তখন কওমের লোকেরা বলল, তুমি যে আযাবের কথা বলছো তা নিয়ে এসো দেখি। লূত আলাইহিস সালাম কওমের লোকদের সাথে আর পেরে উঠলেন না। লোকদের পাপাচার ও নাফরমানি সকল সীমা ছাড়িয়ে গেল। অবশেষে আল্লাহর গজব এসে গেল। আযাব আসার আগে লূত আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে সালোম এলাকা ছেড়ে চলে গেলেন। আল্লাহর আদেশে তিনি সিরিয়ায় গিয়ে আশ্রয় নিলেন। তবে তার অবাধ্য স্ত্রী জালিম লোকদের সাথেই থেকে গেল। আল্লাহ তাআলা এরপর আযাব নাজিল করলেন। একদিন আযাবের আলামত দেখা গেল। সেদিন আকাশ থেকে বিকট শব্দ ও পাথর বৃষ্টি শুরু হলো। এতে সাদম এলাকা আল্লাহর আযাবে উল্টে গেল। এরপর নাফরমান জাতির নাম নিশানা চিরতরে মুছে গেল। কওমে লূতের স্থানটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হল। ফিলিস্তিন ও জর্দান নদীর বিরাট অঞ্চল জুড়ে এই ধ্বংসস্তূপ আজও বর্তমান আছে। এই স্থানটি মৃত সাগর বা লূত সাগর নামে পরিচিত। এখানকার পানি অধিকতর তৈলাক্ত, তাই এতে কোনো মাছ বা অন্য জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। লূত আলাইহিস সালামের ইন্তেকাল। লূত আলাইহিস সালামের কওমের ওপর আল্লাহর আযাব নাজিল হল। তারা সবাই চিরতরে হারিয়ে গেল। ফলে একটা নাফরমান ও লজ্জাহীন জাতির অবসান ঘটল। তবে আযাব আসার আগেই লূত আলাইহিস সালাম ও তার অনুসারীগণ সাদম এলাকা ত্যাগ করে সিরিয়ায় গমন করেন। জীবনের শেষ সময় পর্যন্ত লূত আলাইহিস সালাম সিরিয়ায় অবস্থান করেন। হিজরতের 7 বছর পর 10 রবিউল আউয়াল তিনি সিরিয়ায় ইন্তেকাল করেন। তাদের এই কাহিনীগুলোতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা। এটা কোনো বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ আর হেদায়েত ও রহমত ওই কওমের জন্য যারা ঈমান আনে।